যে গালিগালাজ আমরা করছি, এই গালিগালাজ আদৌ ইসলামের শরিয়া অনুযায়ী কতটুকু শাস্তিযোগ্য অপরাধ, ইসলাম এই গালিগালাজ সম্পর্কে কি বলে, চলুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে জেনে আসি। প্রথমত, গালিগালাজ ইসলামে হারাম করা হয়েছে। ইসলামে মানুষকে শালীন ও সুন্দর ভাষা ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং একজন মুসলিম কখনোই গালিগালাজ করতে পারে না। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। সূরা বাকারার আয়াত নাম্বার 83, আল্লাহ জাল্লা শানহু এই আয়াতে স্পষ্ট করে বলেছেন যে মুসলমানদের মুখ থেকে যেন এমন কোনো কথা কখনো বের না হয় যা অন্যের মনে আঘাত দেয় বা আঘাত হানে। দ্বিতীয়ত, হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালাগালি প্রসঙ্গে স্পষ্ট বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশি ওয়ালাল বাদিই, অর্থাৎ মুমিন ব্যক্তি গালাগালি করে না, অভিশাপও দেয় না এবং অশ্লীল এবং বাজে ভাষা ব্যবহারও করে না। সহিহ তিরমিজির হাদিস নাম্বার 1977 নম্বর হাদিস, সহিহ আল আদাবুল মুফরাদ 312 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি স্পষ্ট করেছেন। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবাবুল মুসলিমি ফাসুকুন ওয়া কিতালুহু কুফরুন, কোন মুসলমানকে গালি দেওয়া বা গালিগালাজ করা, খারাপ ভাষা ব্যবহার করা এটি নিঃসন্দেহে ফাসিকি, আর তার সাথে যুদ্ধ বিগ্রহ করা বা প্রতিদ্বন্দ্বী মনে করা বা তার সাথে ভাষার ব্যবহারে অথবা অস্ত্রের ব্যবহারে যুদ্ধ করা এটি নিঃসন্দেহে কুফরি। সহিহুল বুখারীর হাদিস নাম্বার 47, সহিহুল মুসলিমের হাদিস নাম্বার 64। অর্থাৎ গালাগালি কোনোভাবেই ছোট পাপ মনে করার কোনো সুযোগ নেই, এটি ঈমান এবং চরিত্র উভয়কেই কলুষিত করে। তৃতীয়ত, গালিগালাজ করার পরিণতি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি অন্যকে গালি দেয়, অপমান করে এবং কিয়ামতের দিন সেই ব্যক্তি তার সওয়াব হারাবে এবং যাকে গালি দিয়েছে তার সমস্ত গুনাহ তিনি নিয়ে নেবেন, আর যিনি গালি দিয়েছেন তিনি সমস্ত সওয়াব ওই গালিদাতাকে দিয়ে দিবেন যদি তিনি প্রতিদ্বন্দ্বী হিসেবে পুনরায় গালি না দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে আরো অনেক জায়গায় অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই জন্য আমরা এই গালিগালাজ থেকে বাঁচার জন্য আমরা সবসময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহুম্মা আসলিহ লি লিসানি ওয়া যাহরি কলবি ওয়াজআলনি কালামি যিকরুন ওয়া শুকরা। আমরা এইভাবে আল্লাহ জাল্লা শানহুর দরবারে এই গালাগালি থেকে নিজেকে রক্ষা করার জন্য বেশি থেকে বেশি দোয়া করব। সম্মানিত সুধী, যদি কোনো ব্যক্তি এরকম করে থাকেন, গালিগালাজ করে থাকেন, গালিগালাজ করার অভ্যাস হয়ে যায় এবং এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।